গণভোট নিয়ে ঐকমত্যে পৌঁছাতে দলগুলোকে এক সপ্তাহ সময় দিল সরকার। বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, মন্তব্য প্রধান নির্বাচন কমিশনারের। এবং নির্বাচন উপলক্ষে ২৩৭ আসনে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে সুপারিশ জানানোর আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুপুরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এই আহ্বান জানানো হয়। এ সময়ের মধ্যে দলগুলো ঐকমত্যের সুপারিশ না জানালে সিদ্ধান্ত সরকারই নেবে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে দলগুলোর মতভেদে উদ্বেগ জানিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। পরে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিস্তারিত জানান আসিফ নজরুল।
গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়।
বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা আগামী নির্বাচনের ওপর নির্ভর করবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে কমিশন। সকালে আনসার ও ভিডিপির নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে এ মন্তব্য করেন তিনি। বলেন, চলতি মাসেই নির্বাচন সংক্রান্ত সচেতনতামূলক ক্যাম্পেইন পুরোদমে চালু হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই এর অপব্যবহার রোধে একটি সেল খোলা হয়েছে, যেখানে সঠিক তথ্য যাচাই করা হবে বলেও জানান তিনি।
এআই এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটায় ফেলা সম্ভব। এটা আমাদের বাহিনীর সদস্যদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যাদের সাথে কথা হয়, যে আপনারা সত্য মিথ্যা যাচাই না করে এবং সত্যটা যাচাই না করে দয়া করে কোনো সংবাদ, কোনো ফেসবুকের কোনো রিপোর্ট আপনারা শেয়ার করবেন না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 237টি সংসদীয় আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তালিকা প্রকাশ করেন। তিনি বলেন, আসন্ন নির্বাচনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ আসন থেকে প্রথমবারের মতো প্রার্থী হবেন। তবে ঘোষিত প্রার্থী তালিকা পরিবর্তন হতে পারে বলে জানান মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব আরও জানান, যেসব আসনে প্রার্থী দেয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসন শরিকদের ছাড়া হবে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সহ সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন।
ঠাকুরগাঁও ১, আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনাজপুর ৩, বেগম খালেদা জিয়া। দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া ৬, তারেক রহমান। বগুড়া ৬, হ্যাঁ। বগুড়া ৭, বেগম খালেদা জিয়া।
বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশ বিনির্মাণে প্রতিবন্ধী সহ সমাজের পিছিয়ে পড়া সব শ্রেণীর মানুষকে কাজে লাগানো হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে প্রতিবন্ধীদের এক অনুষ্ঠানে তিনি একথা জানান। সক্ষমতা অনুযায়ী সবার মেধাকে কাজে লাগানোর পরিকল্পনা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাজ করছেন বলেও জানান আমির খসরু।
আমরা কিন্তু এখন চাই যার যে সক্ষমতা আছে, এটা আগামীর বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেকের সক্ষমতাকে দেশ গড়ার জন্য আমরা ব্যবহার করতে চাই আগামী দিনে। তারেক রহমান সাহেব তার যে আগামী দিন বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই স্বপ্নে আপনারা অগ্রভাগে থাকবেন ইনশাআল্লাহ।
এদিকে জাতীয় প্রেসক্লাবে ওলামা দলের আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে রাজনীতি করছে জামায়াত। তিনি বলেন, জাতীয় নির্বাচন বানচালের কোনো চেষ্টা সফল হবে না।
বিএনপিকে ক্ষমতা আনার জন্য না, আমরা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা 5ই আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছি। কিন্তু তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিতে চায় না। আরে ভাই, জনগণ যদি বিএনপিকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠায়, তাহলে তোমাদের এত চুলকায় কেন? কারণ বিএনপি তো জানে, জনগণ জানে যে জনগণের পক্ষে বিএনপি কাজ করে।
উচ্চকক্ষে পিআরের ব্যাপারে ৮ দলের সবাই, জনগণ ও সরকার একমত। জুলাই সনদ বাস্তবায়ন না হলে এই চাওয়া পূরণ হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুপুরে সমমনা ৮ দলের যৌথ প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। তিনি জানান, প্রধান উপদেষ্টার আহ্বানে অন্যরা সাড়া দিলে জামায়াত আলোচনায় বসতে রাজি। যদি উপদেষ্টা পরিষদ কিছু না করে রাজনৈতিক দলগুলোর ওপরই দায়িত্ব ছেড়ে দেয়, তবে রেফারির দায়িত্ব পালন কে করবে, এমন প্রশ্নও তোলেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিএনপির এক এক নেতা এক এক বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে গণভোটের কোনো মূল্যায়ন থাকবে না। জানান, নির্বাচন ঘিরে কোনো রাজনৈতিক জোট করছে না জামায়াত। এ সময় নির্বাচনে সমঝোতা করে একক প্রার্থী দেওয়ার কথাও জানান তিনি। মেট্রোরেলের সাম্প্রতিক দুর্ঘটনার পেছনে নকশায় ভুল, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার অথবা ঠিকমতো কাজ বুঝে না নেয়ার মতো ত্রুটি থাকতে পারে বলে মনে করছে কর্তৃপক্ষ। আজ মেট্রো ভবনে এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক ফারুক আহমেদ। ফারুক আহমেদ বলেন, তদন্তের পরেই দুর্ঘটনার নিশ্চিত কারণ বলা যাবে। তবে কাজ বুঝে নেয়ার দায়িত্বে থাকা পরামর্শক প্রতিষ্ঠানের অদক্ষতা থাকতে পারে। তিনি আরও বলেন, খরচ অনুযায়ী এটি পৃথিবীর সেরা মেট্রো হওয়ার কথা, কিন্তু ৫০ বছরের ওয়ারেন্টি থাকা সত্ত্বেও আমরা অসহায়। তদন্ত শেষে কোনো অনিয়ম থাকলে দায়ীদের আইনের আওতায় আনা হবে বলেও জানান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক।
50 বৎসরের বিয়ারিং লাইফ সাইকেল দিছে, আমি এক বছর হয়নি, আমার ডিএনপি শেষ হয়নি এখনো, এখন আমি এটা নিয়ে দুশ্চিন্তা ঘুমাবো না, এটা কি হতে পারে?
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
টাঙ্গাইলে ট্রাক ও সিএনজির সংঘর্ষে চালকসহ দুইজন নিহত হয়েছেন। রোববার মধ্যরাতে সদর উপজেলার ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঘারিন্দা আন্ডারপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন টাঙ্গাইলের কালিহাতী উপজেলার আকুয়া এলাকার সিএনজি চালক সাহেব আলী এবং একই উপজেলার ভোক্তা এলাকার আব্দুল আলিম। পুলিশ জানায়, মধ্যরাতে ঢাকাগামী সার্ভিস লেনে একটি অজ্ঞাত ট্রাক সিএনজিটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই যাত্রী আব্দুল আলিম মারা যান। এ সময় গুরুতর আহত অবস্থায় চালক সাহেব আলীকে হাসপাতালে নেয়ার পথে তারও মৃত্যু হয়। নিহতদের মরদেহ টাঙ্গাইল জেনারেল হাসপাতাল মর্গে রাখা হয়েছে উল্লেখ করে আইনগত প্রক্রিয়া শেষে মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তরের কথাও জানিয়েছে এলেঙ্গা হাইওয়ে পুলিশ। জুলাই আন্দোলনে চুয়াডাঙ্গার শহীদ মাসুদ রানার মরদেহ কবর থেকে উত্তোলন পরিবারের আপত্তিতে স্থগিত করা হয়েছে। মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ে ঢাকা সিএমএম আদালতের আদেশে আজ জুলাই শহীদ মাসুদ রানার মরদেহ উত্তোলনের জন্য জেলার আলমডাঙ্গার কয়রাডাঙ্গা গ্রামের সমাধিতে যায় জেলা প্রশাসন। তবে এতে আপত্তি জানিয়ে পরিবারের সদস্যরা সহকারী কমিশনার আবদুল্লাহ আল নাইমের কাছে একটি আপত্তিনামা জমা দেন। ফলে শহীদ মাসুদ রানার মরদেহ উত্তোলন স্থগিত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার আবদুল্লাহ আল নাইম, আলমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদুর রহমান ও জেলা পুলিশের একটি দল। এর আগে ২০২৪ সালের ৪ আগস্ট জুলাই আন্দোলন চলাকালীন মিরপুর ১০ নম্বর গোলচত্বরে গুলিবিদ্ধ হন মাসুদ রানা। পরে ঢাকা নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর কয়রাডাঙ্গায় তার দাফন কার্য সম্পন্ন করা হয়। সুনামগঞ্জের সীমান্ত এলাকা থেকে উদ্ধারকৃত ডেটোনেটর ও বিস্ফোরক দ্রব্য নিষ্ক্রিয় করেছে বিজিবি। আজ সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটের সহায়তায় সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার তেলিখাল এলাকায় এসব দ্রব্য নিষ্ক্রিয় করা হয়। সীমান্ত এলাকার জনগণের নিরাপত্তা নিশ্চিতে এবং দুর্ঘটনা এড়াতে সীমান্ত থেকে দূরবর্তী স্থানে বিস্ফোরকগুলো নিষ্ক্রিয় করা হয়েছে বলে জানিয়েছে বিজিবি। এর আগে গত ৩১ অক্টোবর সুনামগঞ্জের ছাতক উপজেলার সীমান্ত এলাকা থেকে ২৫০ গ্রাম উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক দ্রব্য, দুটি ডেটোনেটর এবং একটি বিদেশি রিভলভার উদ্ধার করে বিজিবি। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, দেশের স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা এবং নাশকতার উদ্দেশ্যে এসব বিস্ফোরক দ্রব্য বাংলাদেশে আনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে সীমান্তে চোরাচালান রোধে বিজিবির গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
Bangladesh cricket বোর্ডের নতুন পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন উদ্যোক্তা ও ক্রীড়া সংগঠক রুবাবা দৌলা। আজ জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি তাকে পরিচালক হিসেবে মনোনীত করে। রুবাবা দৌলা হলেন বিসিবির দ্বিতীয় নারী পরিচালক। এর আগে এনএসসির মনোনয়নে বোর্ডে আসেন ইশফাক আহমেদ। তবে আওয়ামী লীগের সক্রিয় রাজনীতিতে সম্পৃক্ত থাকার অভিযোগে এনএসসি তার মনোনয়ন প্রত্যাহার করে নেয়। পরবর্তীতে তার স্থলাভিষিক্ত হন রুবাবা। রুবাবা বর্তমানে বহুজাতিক প্রতিষ্ঠান ওরাকলের বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টরের দায়িত্বে আছেন। এর আগে তিনি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোন ও এয়ারটেলের শীর্ষ পর্যায়ে কাজ করেছেন। এছাড়া তিনি 2009 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেন। একই সময় বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য হিসেবেও যুক্ত ছিলেন তিনি। ইংলিশ প্রিমিয়ার লিগে আর্লিং হল্যান্ডের জোড়া গোলে বোর্নমাউথকে 3-1 গোলে হারিয়েছে ম্যানচেস্টার সিটি। এ জয়ে টেবিলে 5 ধাপ এগিয়ে দুইয়ে উঠে এসেছে পেপ গার্দিওলার শিষ্যরা। গতকাল ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে বোর্নমাউথকে আতিথ্য দেয় ম্যান সিটি। ম্যাচের 17তম মিনিটে সিটিকে এগিয়ে দেন হল্যান্ড। যদিও 8 মিনিট পর টাইলার অ্যাডামসের গোলে সমতায় ফেরে বোর্নমাউথ। তবে ম্যাচের 33তম মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন হল্যান্ড। এর মাধ্যমে ইপিএল এর ইতিহাসে তৃতীয় ফুটবলার হিসেবে ঘরের মাঠে টানা 4 ম্যাচে 2 বা তার বেশি গোল করার কীর্তি গড়লেন এই নরওয়েজিয়ান। পাশাপাশি 10 ম্যাচে 13 গোল করে এবারের লিগের সর্বোচ্চ গোলদাতাও হল্যান্ড। পরে ম্যাচের দ্বিতীয়ার্ধে 60তম মিনিটে মিডফিল্ডার নিকো ও রাইলির গোলে 3-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে সিটিজেনরা। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আর একবার। গণভোট নিয়ে ঐকমত্যে পৌঁছাতে দলগুলোকে এক সপ্তাহ সময় দিল সরকার। বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, মন্তব্য প্রধান নির্বাচন কমিশনারের। এবং নির্বাচন উপলক্ষে 237 আসনে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।